So hey guys, welcome back to my channel, welcome to Neha squad. আমি এখানে খুব আস্তে আমার আর আওয়াজ আসছে। তো আজকে হচ্ছে 20th of October. এখন বেরোবো হচ্ছে বড় মা নৈহাটির উদ্দেশ্যে। আমি মেহেন্দি পরেছি, দেখে জানো কেমন লাগছে। তো চলো আর বেশি দেরি না করে এখন বেরোনো যাক, রেডি হব। বা এখন বাজে হচ্ছে 3:30, তো এখন রেডি হয়ে বেরোতে হবে। তো চলো। তো ভোর ভোর উঠে এখানে আমরা রেডি হয়ে গেছিলাম স্নান টান করে। এই থ্রি পিসটা আমি পরেছিলাম, যেটা আগেও তোমরা দেখেছো, বাট এটার জন্য, এখানের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট। তো আমরা এখানে 4:40 নাগাদ বেরিয়েছিলাম বাড়ি থেকে। একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, তারপরে মানিরা আসবে আর একটা টোটোয় করে, তো তারপরে একসাথে দেন আমরা সবাই বেরোবো। তো চলো তোমরা এনজয় করো ভ্লগটা।
এই আমরা ট্রেনে গেছিলাম, এরকম উঠেছি।
হ্যালো, আপনাদের কি মনে হচ্ছে এখন?
দেখা দেখা সবাইকে।
ইনান ঘুমাচ্ছে, ইনান ছাড়ো।
এই আস্তে এদিকে নিয়ে আয়।
হ্যালো, আমরা এখন যেতে যাচ্ছি। পতাকা।
তো আমি একটা জায়গা থেকে যা মানে আমি টোটো চেঞ্জ করে নিই সব। এখানে একমাত্র ছোটো মাসি আমাদের সাথে আছে। এখানে আমরা সবাই বাচ্চারা এখানে ছিলাম, আর আমাদের সাথে কুট্টিমানি, মানে কুট্টিমানি ছোটো মাসিকে আমি কুট্টিমানি বলে দেখি, তো মানি আমাদের সাথে ছিল।
ও গরম লাগবে ওর ওইটা পরে, জানো তো, লোকে ওই লোকের ভিড়ের মধ্যে। সবাইকে দেখা, সবাইকে। বুচি, মা কোথায় যাচ্ছি পুচি?
তো বেসিক্যালি আমরা যেদিন গেছি সেই দিন ছিল সোমবার সকাল, মানে সোমবার রাতে পুজোটা হওয়ার কথা ছিল, আমরা সোমবার সকালে গেছিলাম, তাই জন্য মায়ের দর্শন ঠিকভাবে করতে পারিনি। যে সামনে গিয়ে যে মুখ দেখবো সেটাই, মানে মুখের নিচ দিকটায় কাঠামো দেওয়া ছিল, তাই জন্য কেউ দাঁড়িয়ে সামনাসামনি দাঁড়িয়ে দেখতে পারবে না। তো সাইড থেকেই যেটুকু দেখার আমরা দেখেছিলাম।
ওই সাইডে রাখো না।
তো এখানে মাকে কোনো রকমে দর্শন করে ভোগ টোগ দিয়ে আমরা এখানে একটা সাইডে দাঁড়িয়েছিলাম। আমাদের জুতোগুলো বাবা, মেসো ভাই ওরা আনতে গেছিলো, তো এই জন্য আমরা এই সাইডে এখানে দাঁড়িয়েছিলাম।
এরপরে জল টল খাবি, গেলে যা, মানুষ দিলে চলে যা এখন।
টুকলু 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 মেরা হিলা, টুকলু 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 মেরা।
তো বাড়ি ফেরার পথে এই প্যান্ডেলটা আমরা দেখেছিলাম, যেখানের মূর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, খুব সুন্দর, মানে আমার খুব পছন্দ হয়েছিল। প্যান্ডেলটাও যেরকম সুন্দর, মূর্তিটা আমার আরও বেশি ভালো লেগেছিলো। তখনও পুজো শুরু হয়নি, তাই জন্য আমি এটা বললাম মূর্তি। তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছিলো।
এই দেখ, এদিকে তাকা, তাকাবি।
এই ডাকিনি যোগিনী তো অনেকটা রথতলার মতন দেখো। হ্যাঁ, ওই কি বলছো, ডাকিনি যোগিনী।
এরা গ্রুপ ফটো দেবো, গ্রুপ ফটো।
সো এখানে আমরা পুজো টুজো দিয়ে বাড়িও চলে এসেছি। আর এটা ছিল আমার ফাইনাল লুক।
তো গাইজ আমরা এইমাত্র পুজো টুজো দিয়ে আসলাম। পুজো তো না, মানে ওখানে কিছু পুজো শুরু হয়নি। আমরা যেই ভোগ নিয়ে গেছিলাম সেটা নিয়ে দিলাম, আর মাকে দর্শন করে আসলাম। মা তো সব সময় বিরাজমান, তো আজকে গেছিলাম। আর চলো বাকিটা কি করি আজকে সন্ধ্যায় সেটা তোমরা এনজয় করো। গাইজ তোমরা তো দেখলে যে আমি ফিরে এসেছি, তাড়াতাড়ি ফিরে এসেছি, 10:30টার মধ্যে আমরা বাড়ি ফিরে আসতে পেরেছি, যেহেতু সকাল সকাল বেরিয়েছি তাই। আর ভিড় তো অনেকই আছে, তার মধ্যে মানে খুব মন মতোভাবে দর্শন করতে পারিনি, কারণ মায়ের মুখটা কাছে, দূরের থেকে একটু সাইডে দেখা গেলেও কাছে গেলে এখানে কাঠামো রাখা, মানে এখনও হয়তো গয়না টয়না পরাবে সেজন্য কাঠামো রাখা, তো সে মানে ঠিক করে দর্শনটা ঠিক হয়নি। সে যাই হোক, সেটা খুব স্বাভাবিক, এখন পুজো তো আজকে রাত থেকে শুরু। যাই হোক, তো এখন তারপরে এসে ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ অনেক সকাল সকাল উঠেছি, সকালে কি রাতেই উঠেছি। যাই হোক, খেয়ে দিয়ে এখন একটু ফ্রেশ হয়ে আমি একটু নেলস লাগাবো, সেটার জন্য আমি ফেভিকুইক খুঁজে পাচ্ছি না। ফেভিকুইক আমার খুঁজতে হবে, যদি আমার বাড়িতে থাকে তাহলে তো ভালো, নাহলে বিকালবেলা আবার কিনে এনে লাগাতে হবে। আর দেখি এই ব্লগটা কতদূর কি কন্টিনিউ হয়।
এর সামনে দাও, এর সামনে, এর সামনে দাও, এর সামনে ওই পাপা দাঁড়িয়ে সেখানে দাও।
ও ঠিক না না ব্যাস ছেড়ে দাও। ভালো। ও মা সরো, আরে তুমি সরো, দেখো ওখানে দাঁড়ায় রয়েছে।
ওরা আমি একটা ফাটাবো। এ কতগুলো ফাটাবি?
আমি আর একটা, আমি আর একটা। না না না, কয়টা হয়ে গেল? ও চটপটি।
সর ব্যাং।
As you can see যে আমি রেডি হয়ে গেছি, আর আমার আউটফিট এই যে, this is my outfit. So এখন হচ্ছে আমি একটু আগে বাজি ফাটিয়ে আসলাম, আর বাজি ফেটার দু একটাই ক্লিপ আছে, খুব একটা নিইনি। সো সেগুলোই আমি অ্যাড করে দেবো এখানে। আর এই আমার মেহেন্দির কালারটা কত সুন্দর লাগছে। যাই হোক, তো এবার যেটা বলছিলাম যে, ও নেলসও পরেছি আমি। ইয়ো, আমি জানি এরকম একটু অড হয়ে গেছে, বাট আমি একটু নতুন কিছু করার ট্রাই করেছি, স্টিল ঠিক আছে, বাদ দাও। যেটা বলছিলাম যে এখন মা আর পাপা গেছে সন্দেশ আনতে, আমাদের যেই বাড়ি যেই যেই বাড়ি নেমন্তন্ন আছে সেই সেই বাড়ির জন্য। তো তারপরে মা আর বাবা আসলে বাবার একটা জায়গায় নেমন্তন্ন আছে, তারপরে আমি মা ভাই চলে যাবো একটা প্যান্ডেল দেখতে, যেটা আমাদের দেশবন্ধু পার্কের এখানে আছে, তো ওটা দেখতে যাব। আর দেন ওই নেমন্তন্ন বাড়িগুলো ভিজিট করব। সো তোমরা দেখতে থাকো আমি কি কি করি। টাটা।
তো বাজি ফাটানোর ক্লিপটা তো তোমরা দেখলে যে ভাই কী কাণ্ড কারখানা করে রেখেছে, ওকে ভিডিও করতে দিয়েছিলাম জন্য। তো এখানে আমরা বেরিয়ে গেছি প্যান্ডেল দেখতে।
ধন্যবাদ শিল্পীকে।
তো এখানে আমরা শুধু ওই দেশবন্ধু পার্ক দেখেই বেরিয়ে যাচ্ছিলাম অন্যদিকে। তো that's it for today and I hope you guys like this video.